আসসালামু আলাইকুম। তো অলরেডি আবারও আসি গেলাম আপনাদের কাছে, আপনারা দেখতেছেন। তো আসার পর আমি ক্যামেরাটা একটু বসাই, আপনাদেরকে দেখাই আমি যে আসছি। এখন আমাকে বারবার আপনারা বলেন ভিডিওতে আসি দেখাইয়েন, আমাদেরকে চেহারাটা দেখাইয়েন। তো আসার উদ্দেশ্য হচ্ছে যে কেন কালকে যে জায়গার যাওয়ার কথা ছিল ওই জায়গায় আমি অলরেডি আজকে গেছি। যাওয়ার পরে উনার জিনিসটা দেখছি, দেখার পরে অনুভব করলাম যে না, উনি হবে না এটা। এটা হচ্ছে যে একটা মোটর দিয়ে উনি করতে চাইতেছে, পারমানেন্ট ম্যাগনেট দিয়ে মোটর দিয়ে করতে চাইতেছে যে মানে কি এসি কারেন্ট বাইর করার জন্য। তো উনি বাইর করতেছে যা পারতেছে, ওনার 130 ভোল্ট পর্যন্ত আছে 200 ওয়াট জ্বালাইলে, তো আরও লোড দিলে তো আরও কমে যাবে। তো এখন ওনার কাছে গেছি, অনেকক্ষণ বসছি, অনেক কথাবার্তা বলছি, ওনার জিনিসগুলা দেখছি। তারপর না হইলেও প্রায় আমি 1-1.5 ঘন্টা 2 ঘন্টা মতো এখানে ছিলাম, বেশি ছিলাম। তো অনেকক্ষণ কথা হয়েছে। তো কালকে ওনার প্রজেক্ট যেখানে কাজ চলতেছে, মেইন প্রজেক্ট হচ্ছে যে মনে হয় কক্সবাজারে, ওইখানে উনি যাবে, মাপজোপ করবে, তারপরে দেখবে কি আসয় বিষয় না, কি হচ্ছে কি না হচ্ছে না সেটা। তো আপনাদের এখানে আজকে আসার উদ্দেশ্য হচ্ছে যে আমার এখানে অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করতেছেন, অনেক কমেন্টের মধ্যে আমি উত্তর দিচ্ছি, বা মোবাইলে যারা ফোন করতেছেন তাদেরকে বেশি উত্তর দিচ্ছি। যেমন আজকে যে ভাইটা উনি আমার সাথে পরিচয় হয়েছে, এক জায়গায় গেছি মালামালের জন্য, ওইখানেই পরিচয় হয়েছে। তো এক একজন এক এক প্রশ্ন করেন, আমি যতটুকু পারি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি। আপনারা আমার থেকে আপনারা যতটুকু পারতেছেন আমাকে সাহায্য করতেছেন। তো বিশেষ করে আমার একটা কথা হচ্ছে যে আপনারা যে কাজগুলা করতে যাবেন, যাওয়ার আগে চিন্তাধারা করে নামতে হবে। আপনাদেরকে কালকে বলছিলাম, তো যেহেতু বলছিলাম যে কেন এখানে ভাই অনেক টাকার ব্যাপার স্যাপার, এখানে অনেক টাকার ব্যাপার স্যাপার। আর তারপর আরেকটা হচ্ছে যে ওয়ার্কশপের কিছু ব্যাপার স্যাপার আছে। আপনি যদি কাজটা করেন ওয়ার্কশপের কিছু কাজ টুকটাক বুঝতে হবে, নাহলে কাজ হবে না। তো আমাকে এখন কমেন্টের মধ্যে জানাচ্ছেন ভাই এটা কি দিয়ে মোটর দিয়ে চালাইতেছেন? তো ভাই আমি এটা ডিসি মোটর দিয়ে চালাইতেছি, এটা বিএলডিসি ডিসি মোটর দিয়ে আমি চালাইতেছি এটা। তো আরেক ভাই একটা মোটরের নাম বলছে, তো ওই মোটর এখনো বাংলাদেশে অ্যাভেলেবেল না ভাইজান। আপনি যদি ভিডিওগুলো আমার রেগুলারে দেখেন, ওই মোটর যেটা আপনি খুঁজতেছেন বিএলডিসি মোটর আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, ওগুলো দিয়ে আমরা কাজ করতেছি। উনি মনে হয় খুঁজতেছে কি বিএলডিসির মধ্যে একটা মোটর আছে, ওইটা খুঁজতেছে মনে হয়, আমার যা একটা ধারণা। ওইটা এখনো কিন্তু অ্যাভেলেবেল আসে নাই বাজারে ভাই, ওইটা আসলে তো আমাদের অনেক ভালো হইতো। তারপর ওইটাতে নাকি বলে কারেন্টও কম খাই মোটর যেটা, এটা এখন আমাদের সচরাচর বাজারে যেটা আছে আমরা ওইটা দিয়ে কাজ করতেছি, অ্যাভেলেবেল যেটা পাওয়া যায় ওইটা দিয়ে। তো আরেক ভাই একটা সুন্দর প্রশ্ন করছে আমাকে, ভাই এই মোটর যেটা দেখাইতেছেন ওইটা পাইতেছি না, আমি অনেক পূজা করছি। ভাই এটা অ্যাভেলেবেল নাই। আমার কাছে যে অল্টারনেটরটা আপনারা দেখছেন, পারমানেন্ট জেনারেটরের অল্টারনেটর, পারমানেন্ট ম্যাগনেটের অল্টারনেটর, ওইটা অ্যাভেলেবেল বাজারে নাই ভাই। তো আপনারা দেখতে পাবেন, আমার কাজ যেহেতু এটা দিয়ে আমি রেজাল্ট পাইছি, আমার এই চাইনা মোটরগুলো দিয়েও রেজাল্ট খুবই ভালো পাইছি, আমি কোনোটাতে খারাপ পাই নাই। তো আমার উদ্দেশ্য হচ্ছে যে এতদিন আমি করছিলাম যে এই ব্যাটারি দিয়ে চালাইছিলাম বা এই চার্জার দিয়ে চালাইছিলেন, আপনারা দেখছেন। তো এক এক ভাই এক এক প্রশ্ন করেন, যার যতটুকু পারি অতটুকু উত্তর দিই, চেষ্টা করি দেওয়ার জন্য। যেহেতু আমি আপনাদের সাথে কথা বললে আমি কিন্তু শিখতে পারি, আপনারা যেরকম আমার থেকে শিখতে পারেন, আমি আপনাদের সাথে কথা বললে তখন আমি অনেক কিছু শিখি। যেমন আজকে উনি যার কাছে গেছিলাম, উনি আমাকে অনেকগুলা প্রশ্ন করছে। তো অনেকগুলা প্রশ্ন করার পরে উনি বলতেছে যে হয়ে যাবে, কাজটা হয়ে যাবে। এত সোজা না, কাজটা কিন্তু অনেক কঠিন। যে কাজগুলা করে সেই বুঝে যে কি করতেছে। তো এখন উনি বলতেছে যে না, হয়ে যাবে। উনি আরেকটা চার্জার বানাইতে দিছে, এই 120 ভোল্ট ঢুকবে বলে 60 ভোল্ট বাইরে হবে। উনি মনে করতেছে ওইটা দিলে কাজ হয়ে যাবে। ওইটা দিয়ে কোনোদিনও কাজ হবে না, ওইটা দিয়ে কোনোদিনও কাজ হবে না ভাই। চার্জার দিয়ে কোনোদিন কাজ হইতেছে না। আমাদের সর্বোচ্চ একটা চার্জার আপনারা দেখতেছেন, ডিসিতে আমরা লোড দিতে পারতেছি 30-32 এম্পিয়ার, সর্বোচ্চ দিলে 35 এম্পিয়ার। তাও এটা কি 35 এম্পিয়ার দিচ্ছে যে ওই দিক থেকে আপনার প্রায় 10 এম্পিয়ার খাই ফেলে। তাই যদি 10 এম্পিয়ার এসি থেকে কারেন্ট খাইলে কত ওয়াট খাইতেছে উনি হিসেবও জানতেছে না। তারপর ওনার অনেক জায়গায় হিসেব কিতাব দেখলাম যে অনেক ভুল। তো ওনাকে বলছি আমি একটা সাজেশন দিয়ে আসছি আজকে, যদি উনি আমার সাজেশনটা ধরে তাইলে তো ভালো হবে। ওনাকে বলছি যে একটা মিটার কেনার জন্য, AC DC ampere meter, AC DC দুটোটাই লাগবে। ওনার যেহেতু কাজ করবে উনি এসি ডিসি দুটোটা মিটার লাগবে। তো ওনাকে ওই মিটারটা কিনতে বলছিলাম। আমি একটু দেখাই এসি ডিসি কোন মিটারটার কথা বলতেছি, আবার আপনারা দেখতে চাইবেন। এই দেখেন, আমি জানি না ভিডিওতে দেখতে পারতেছেন কিনা, আমি তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এটা এসি ডিসি মিটার, এটা হচ্ছে যে এসি ডিসি মিটার। আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে কেন ওনাকে এই মিটারটা কিনতে বলছিলাম। এই মিটারটা নিয়ে গেছিলাম, তারপর আমি এই মিটারটা নিয়ে গেছি। আমি আপনাদেরকে একটু দেখাই, ওনার আরপিএমটা দেখছিলাম আজকে। এই দুইটা মিটার আমি আজকে ওনার কাছে নিয়ে গেছিলাম। তো আমি তো দেখতে পারতেছেন কিনা আমরা জানি না, আমি ভিডিওতে দেখাচ্ছি। তারপর যেহেতু আমার ক্যামেরার ইয়াটা আলোটা হচ্ছে সামনের দিকে, ইয়া পেজটা দেখা যাচ্ছে কিনা জানি না, আমি মিটারগুলো একটু দেখাচ্ছি, আপনারা দেখেন। এটা আরপিএম মিটার, এটা বোল মিটার, ফ্রিকোয়েন্সি মিটার এবং আপনার এম্পিয়ার মিটার। এগুলা দিয়ে বিভিন্ন রকমের ফাস্ট টাসও মাপা যায় এই মিটারগুলা। তো এখানে এসি ডিসি দুটোটাই লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তো যদি ভালো লাগে like, comment, share করবেন, আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানতে পারবেন। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন আমাকে করতেছেন, আমি আপনাদেরকে বুঝাই বলতেছি, আপনারাও আমাকে উত্তর দিতেছেন যতটুকু পারতেছেন। যারা রিচার্জ করতেছে তারাও আমাকে এখন বেশিরভাগ ফোন করতেছে। তো আমিও পারতেছি যতটুকু অতটুকু উত্তর দিতেছি, ওনারাও আমাকে ভালো ইয়া করতেছে। তো ভিডিও বানানো বড় কথা না, ভিডিও দিয়ানো বড় কথা না, কাজের হিসাব কিতাব যারা করতেছে তারা জানার বড় কথা হচ্ছে যে এটাই। তো আমাকে আরেক প্রবাসী ভাই যথেষ্ট হেল্প করতেছে উনি। তো আমি যে চার্জারটা বানানোর কথা ছিল ওইটা তো আমার এখন ক্লিয়ার করে ফেলছি। উনি বলতেছে ওনাকে এটা দেওয়ার জন্য বা উনি মার্কেটিং করবে। তো আমি এখন চিন্তা করলাম যদি আমি ওই জিনিসটা ওনাকে দিতে যাই তাহলে আমার জেনারেটরের কাজটা হবে না। আমি যদি চার্জারের দিকে ঢুকি তাহলে আমার এদিকে জেনারেটরের কাজ, এখন আমি যেটা কাজ করতেছি ওইটা আমার মাথার থেকে সরে যাবে। এটা স্বাভাবিক ব্যাপার, এটা যে কোনো কেউ একটা কাজ যখন প্রত্যেক দিন করবে ওইটা হচ্ছে যে এক চর্চা, যখন হঠাৎ করবে এটা হচ্ছে যে আরেক চর্চার কাজ। যারা এই লাইনের মধ্যে আছে তারা বুঝতে পারবে, এই জগতের মধ্যে যারা আছে তারা বুঝতে পারবে। তো আমি এটা কিছু করার পরে ওই চার্জারটা দিব, ওনাকে ওয়াদা দিছি, দেখি কি করতে পারি। ওইটা হচ্ছে যে আমাদের যেরকম এখন চার্জার আছে ওইটা ছাড়া চলবে যে চার্জারটা, এখানে কোনো ট্রান্সফরমার থাকবে না, একটা বক্সের মধ্যে সবগুলো আমার সার্কিটের কাজ যেগুলো করতেছি ওগুলো আপনাদেরকে দেখাবো এক সময়, যেহেতু আমি এখন কাজগুলো করতেছি বা বুঝাই বলতেছি, তো সবগুলা দেখছেন। তারপর আমার রেকটিফায়ার অনেক এম্পিয়ার খাই ফেলতো, এখন ওইটা খাচ্ছে না, ওইটাও দেখাবো। আজকে দেখাবো যে আমার ওয়ার্লিং করার সময় ডিসি এম্পিয়ার যেটা খাচ্ছে সেটা কত এম্পিয়ার খাচ্ছে। একটা ভাইয়ে প্রশ্ন করছে, ভাই ডিসিতে কত এম্পিয়ার খাচ্ছে একটু দেখান আমাদেরকে। তো ওইটা দেখানোর জন্য মূল উদ্দেশ্য করে ওনাকে আসার কথা আজকে। তো আমি যে ভিডিওটা রেগুলার ভিডিও করতেছি, আপনাদেরকে যতটুকু পারতেছি আমি চেষ্টা করতেছি রেগুলার ভিডিও বানানোর জন্য। ভাই রেগুলার ভিডিও বানাইতে গেলে অনেক কষ্ট আছে, যারা ভিডিও বানায় তারাই বুঝতে পারবে, তারা বুঝতে পারে যে কেন, যেহেতু ভাই তারা তো বুঝতে পারতেছে কত কষ্ট একটা জিনিস। আমি ওই জায়গায় গেছি যে মাগরিবের আগে, আসরের পর পর বাইরে গেছিলাম মাগরিবের আগে, তখন ওনার এখানে আমি মনে হয় যে মাগরিবের আগে আগে যাই পৌঁছে গেছি। তো যাওয়ার পরে মাগরিবের পর থেকে আমি প্রায় আসছি যে 8টা বাজে, এখান থেকে 8টা বাজে রওনা হয়েছি, বাসায় আসতে আসতে 8:30 9টা বাজছে আমার। তো তারপরে আমি আজকে আসি আবারও ভিডিও বানাচ্ছি যে কেন, আমাকে এক ভাই খালি ফোন করতেছে যে ভাই ভিডিওটা দেখাইন দেখাইন দেখাইন, ওইটার কারণে। তো উনি কাজ করতেছে না, উনি আমার থেকে জাস্ট পরামর্শটা নিতেছে যে কেন, উনিও বলে কাজটা ধরবে ওই কারণে। তো আমি যতটুকু পারতেছি আপনাদেরকে উত্তর দেওয়ারও চেষ্টা করতেছি, বুঝাই বলারও চেষ্টা করতেছি। তো উনি আবার এটাও জিজ্ঞেস করছে কত ভোল্ট দিয়ে ওয়ার্লিং মেশিন চলে। ওইটা হচ্ছে যে আপনার 60 ভোল্ট থেকে 50 ভোল্ট থেকে ওয়ার্লিং মেশিন চলবে, এম্পিয়ারের উপরে এটা ব্যাপার স্যাপার। এটা হচ্ছে যে ওয়ার্লিং এর রড গলানোর ব্যাপার স্যাপার হচ্ছে যে ভোল্টেজ না, এম্পিয়ারটা যদি শক্ত থাকে তাহলে আপনার ওয়ার্লিং রডগুলা গলবে, যত এম্পিয়ার বেশি হবে তত তাড়াতাড়ি দ্রুত কাজ করবে।
মানে ডিসিতে অ্যাম্পিয়ারটা যদি আপনার দিতে পারেন তাহলে আপনার অ্যাম্পিয়ারটা হবে। এখন আমার মিনিমাম, আমি তো এখনো চেক করি নাই, চেক করার পরে বুঝতে পারবো যে কত অ্যাম্পিয়ার ডিসিতে নিতেছে সেটা। তো আপনাদেরকে সরাসরি আমি আজকে ডিসি মিটারটা দেখাবো, আমার ডিসি ভোল্টেজে বলে উনি দেখে নাই, ওইটাও দেখাবো ওনার জন্য। তো আমি আপনাদেরকে বলছিলাম ডিসি মিটার, এসি মিটার সবগুলো আপনাদেরকে দেখাবো বলছি। তো আসতেছি যে আজকে ডিসিটা দেখাবো, যে যেটা দিয়ে আমি ওয়ার্লিং করতেছি ওই জায়গার এম্পিয়ারটা আমি আপনাদেরকে দেখাবো, তারপর ভোল্টেজটা দেখাবো, ডিসি থেকে কত ভোল্টেজ বাইর হচ্ছে সেটাও দেখাবো। তো আমি এখানে ক্যাপাসিটার ইউজ করছি একটা, আরেক ভাই প্রশ্ন করছে ভাই ক্যাপাসিটার একটা ইউজ করছেন কেন? আমি 10টা ইউজ করলে কোনো সমস্যা নাই, এক একটা ক্যাপাসিটারের দাম অনেক টাকা। ভালো একটা ক্যাপাসিটার নিতে গেলে আপনার মিনিমাম 400-500 টাকা নেয় ডিসিতে, ডিসির গোলা। আরো দামিও ক্যাপাসিটার আছে, এমন এমন ক্যাপাসিটার আছে আপনার অনেক টাকা নিবে, আমি এটা বুঝাই বলতে পারবো না, এক একজন এক এক প্রশ্ন করেন আমাকে, আমি যতটুকু পারি আপনাদেরকে উত্তর দিই। তো আপনারা দেখছেন আমি ডিসির মধ্যে একটা ক্যাপাসিটার ইউজ করছি। তো আরেক ভাই আমাকে প্রশ্ন করছে ভাই আরেকটু বাড়াই করলে, আরেকটু বাড়াই করলে আরেকটু তাড়াতাড়ি এম্পিয়ার বেশি পাবেন, যত ক্যাপাসিটার বাড়াবেন তত আপনার এম্পিয়ারটা শক্ত হবে। এখন যে যেটা পাড়াশ পাড়াশ একটা আওয়াজ হচ্ছে দেখছেন ওয়ার্লিং রড গলানোর সময়, ওটা এম্পিয়ারের কারণে আওয়াজটা হচ্ছে, যে এম্পিয়ার যত বেশি পাচ্ছে ততই আওয়াজটা বেশি হবে। তা আমি আজকে 70-72 ভোল্টের মধ্যে রাখবো, আপনাদেরকে চালাই আবার একটু দেখাবো। তো এক ভাই প্রশ্ন করতেছেন ভাই এটা তো ওয়ার্লিং করলে ধরে যাবে। এখন ওয়ার্লিং করলে ধরে যাবে যে আপনারা জানতেছেন, যারা রিচার্জ করতেছেন তারা বুঝতেছেন, কিন্তু ব্যাটারি দিলে ধরবে না। এখন আমার চার্জার থেকে এম্পিয়ারটা একটু ধরে যাচ্ছে যে কেন, চার্জার দিয়ে চলতেছে যে ওই কারণে। আমি যখন ব্যাটারি দিয়ে চলবে তখন ধরবে না, কম ধরবে, ধরবে ধরলেও কম ধরবে। রড যদি আবার একটু মোটা হয়ে যায় তখন তাইলে আবার বেশি ধরবে। এটা রডের উপর নির্ভর করবে, ওয়ার্লিং এর রডের উপরে নির্ভর করবে। যেমন আমি চাইনা রড এই জিনিসটা ইউজ করতেছি, যেমন এটা হচ্ছে যে এটাই আমি ইউজ করতেছি, এটা মনে হয় 12 নম্বর রড, 10 নম্বর না, এটা 12 নম্বর রড। আপনারা দেখতেছেন আমি এই কোম্পানির রড ইউজ করতাম, আমার ওয়ার্লিং একটা মেশিন ছিল ওইটাতে আমি ওইটা দিয়ে টেস্টিং করতেছি। এটা অনেক আগের রড, এখানে একটু ডিফেন্স থাকতে পারে, আর এখন সাথে সাথে রড আনলে আরো সুন্দর করবে। এই আমি এই রডটা ওয়ার্লিং এর ব্যবহার করি। তো অনেকজনে অনেক প্রশ্ন করতেছেন, আমি ওয়ার্লিং রডের এক ভাইয়ে বলছে যে ওই কারণে দেখাচ্ছি যে এটা রডটা। আপনারা যদি হেভি করে ট্রান্সফরমার বানতে পারেন তাহলে এই রডগুলা গলাইতে পারবেন, ওয়ার্লিং মেশিন বানাইতে পারবেন, হেভি এম্পিয়ার লাগবে। এটা আমি এখন ইউজ করছি যে 50 এম্পিয়ারের রেক্টিফায়ার, এটা 49 এম্পিয়ারের রেক্টিফায়ার আমি ইউজ করছি, এখন ওয়ার্লিং করতেছি, ওইখানে ইউজ করছি যে 49 এম্পিয়ারের ওয়ার্লিং রেক্টিফায়ার।
তো অ্যাক্টিভেটটা আমি 49 ওয়াট লোড দিচ্ছি যে আমি মনে হয় 30, 35 বা 40-এর কাছাকাছি আমার এম্পিয়ার আসতেছে। তো আপনারা যারা চাইছেন রডটা, এই দেখেন রডটা দেখেন, আমাকে যারা ফোন করে বলছেন এই রডটা আমি ইউজ করি ভাই, আমি কালকে বলছিলেন অনেক ভাই, এই রডটার বক্সটা আপনারা দেখতেছেন, এই রডটা আমি ইউজ করি। তো এক একজনের এক এক প্রশ্ন আমাকে করতেছেন, আমি যতটুকু পারতেছি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানাচ্ছেন যে এটা আমার জন্য অনেক যথেষ্ট হেল্প হচ্ছে, যেহেতু আমি কাজগুলা করি ভাই, আপনারাও আমার কাজগুলা দেখার পর আমাকে উত্তর দিতেছেন, যতটুকু পারতেছেন কমেন্টের মধ্যে জানাচ্ছেন বা ফোন করে জানাচ্ছেন। তো আমি আপনাদেরকে যতটুকু পারতেছি বুঝাই বলতেছি। ভাই আরেকটা জিনিস বলছে আরেক ভাইয়ে, উনি চার্জার দিয়ে চালাইতে চাচ্ছে, তো ওনাকে বলতেছি চার্জারের এম্পিয়ার তেমন না, ব্যাটারির এম্পিয়ার হচ্ছে যে 3 গুণ বেশি, আর চার্জারের হবে যে 1 গুণ, 4 ভাগের 1 ভাগ। চার্জারেরটা আপনার এসিতে যতক্ষণ পাবেন ততক্ষণ আপনার কাজ করবে। এক ভাই আমাকে প্রশ্ন করছিল ফোন করে, এসিতে আপনার যতক্ষণ পাবেন ততক্ষণ এটা চার্জারে কাজ করবে। চার্জার একটু গরম হয়, আমি যে ওয়ার্লিং মেশিন চালাইতেছি আমার চার্জারটা গরম হবে, যেহেতু আমি এখন হাই এম্পিয়ার নিতেছি যে ওইখান থেকে। ওয়ার্লিং মেশিন করা মানে হাই এম্পিয়ার নিয়ে আনো। তো আপনাদেরকে আজকে দেখাবো যে ডিসি এম্পিয়ারটা মাপি, যেহেতু উনি আমাকে প্রশ্নটা করছে ওই কারণে। তো অনেক ভাই অনেক প্রশ্ন করতেছেন, আমি যতটুকু পারতেছি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি বা বলারও চেষ্টা করতেছি। আজকে দেখাবো যে ডিসিতে ভোল্টেজ কত দিয়ে ওয়ার্লিং করতেছি সেটা এক ভাই প্রশ্ন করছে, আর পর এম্পিয়ারটা, দুটোটা জিনিস আমি আপনাদেরকে দেখাইতে আসতেছি। তো ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানতে পারবেন। তো আমি এখন ভোল্টেজ মিটারটা অলরেডি ফিটিং করে রাখছি, আপনারা দেখতেছেন। তারপর আমি এম্পিয়ার মিটারটা ফিটিং করতেছি, ডিসিতে কত এম্পিয়ার নেয় সেটা আমি ভালো করে দেখানোর জন্য আমার ক্যামেরাটা একদম কাছে নিয়ে আসতেছি। যেহেতু অনেক ভাই অনেক প্রশ্ন করেন ভাই, আমি যতটুকু পারি আপনাদেরকে দেখার চেষ্টা করাই বা বোঝানোরও চেষ্টা করাই দিই, যেহেতু আমি কাজগুলো করতেছি ভাই, আমার তো এখানেই করতেছি। দেখেন ডিসিতে আমার দেয়ানো আছে মিটারটা, এখন ডিসিতে আছে যে সেটা প্রমাণ কি, আবার অনেক ভাই আবার এটা চাইতে পারেন। এই দেখেন ডিসিতে লেখা আছে কিনা দেখেন, এই দেখেন এখানে ডিসি লেখা আছে, এই দেখছেন ডিসিতে লেখা আছে যে, ডিসিতে লেখা আছে দেখেন। অনেক ভাই আবার প্রশ্ন করতে পারেন, সেই জন্য আমি মিটারটা কোথায় আছে দেখানোর জন্য। দেখেন আমি এখানে কোনো সুইচ চাপতেছি না, আমি জাস্ট ক্যালামটা আগে ঢুকাই দিতেছি। এই দেখেন ডিসিতে লেখা আছে কিনা দেখেন, একটু দেখাই। এই দেখেন ডিসিতে লেখা আছে কিনা এখনো দেখেন। তো অনেক ভাই অনেক প্রশ্ন করেন, ওই কারণে আমি জাস্ট দেখানোর জন্য উদ্দেশ্যটা হচ্ছে ডিসিতে কত এম্পিয়ার খাই আপনারা ভিডিওতে দেখতে পারবেন। আমি যতক্ষণ ওয়ার্লিং রডটা গলাবো তখন আপনারা ভিডিওতে দেখতে পারবেন যে আমার এম্পিয়ার কত খাচ্ছে।
তো আপনারা যারা আমাকে প্রশ্নগুলা করতেছেন, আমি একদম মিটারটা বসাচ্ছি যে দেখানো যায় মতো ওইভাবে বসাইছি। যদি ভালো লাগে আমার ভিডিওটা like, comment, share করবেন। আর যদি কারো কিছু জানার থাকে আমাকে স্ক্রিনে দেওয়া সরাসরি নাম্বারের মধ্যে ফোন করতে পারবেন। এটা ইমো, হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে। আমি মেশিন স্টার্ট করতেছি অলরেডি, যেহেতু আমি দেখাবো আপনাদেরকে সেটা। এখন আমার 49 ভোল্টের মধ্যে আছে, আপনারা দেখতেছেন অলরেডি। আমার এম্পিয়ারে কত আছে দেখছেন আপনারা, আউটে দেখতেছেন অলরেডি। আমার যেহেতু ক্যাপাসিটরের ভোল্টেজটা টানতেছে, ওই কারণে এম্পিয়ার এটা নিতেছে 77 পয়েন্ট। দেখেন আমার ভোল্টেজটাও কমতেছে, আমি যখন ধাক্কা মারতেছি তখন আমার এম্পিয়ারটা উঠতেছে, আমার 400-র উপরে এম্পিয়ার চলে যাচ্ছে। আমি ডিসিতে দিয়ে রাখছি এখন। অনেক ভাই অনেক প্রশ্ন করেন, ওই কারণে দেখানোর উদ্দেশ্যটা। আর আমার ওয়ার্লিং রডের কিন্তু টেম্পার অনেক কিন্তু কমে গেছে। এটা যদি নতুন ওয়ার্লিং রড হইতো তাহলে আপনারা আরো বুঝতে পারতেন যে আমার ওয়ার্লিংটা কিভাবে চলতেছে না চলতেছে সেটা। তো আমি আজকে অনেক ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এটার জন্য অনেক অনেক দুঃখিত। যদি আপনাদের ভালো লাগে like, comment, share করবেন। আর যদি কারো কিছু জানার থাকে সেটা আমাকে জানাবেন। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম। তার একটা জিনিস দেখাই, দেখেন আমার ক্যাপাসিটরের যে ভোল্টেজ জমা আছে সেটা আমি মাপতেছি। দেখেন এখন দেখেন আমার 80 ভোল্টেজ আছে, 79 ভোল্টেজ। দেখেন এখনো আমার ওয়ার্লিং করা যাবে, মারবে, স্পার্ক মারবে। দেখেন, দেখছেন এখনো কিন্তু ভোল্টেজ আছে নাকি দেখেন, এখন নাই কিন্তু। তো অনেক ভাই অনেক প্রশ্ন করেন, আপনারা দেখছেন ভিডিওতে, তো ওই কারণে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে কেন ভাই আমাকে অনেক প্রশ্ন করেন, ওই কারণে আমি দেখাচ্ছি আজকে। তো আসসালামু আলাইকুম।